লেদারের, এটা হচ্ছে চায়না সোফা বলি, চায়না সোফা নাম দিয়েছে আর কি, খুব সফট, খুব বসে আরাম।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম
এই সোফাটা 221, এই সোফাটা নিতে পারবে 60,000 টাকা।
আচ্ছা
তারপরে একটা সোফা আছে ডায়মন্ড সোফা বলে এটাকে, খুবই হেভি আর অনেক স্ট্রং ভাই।
এইটা দেখে বোঝা যাচ্ছে।
এই সোফাগুলো আপনি যে চাপ দিবেন এগুলো কুচকাই যাবে, মানে টান টান হবে না, টান টান হলে ফেটে যাবে।
হুম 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 এই যে দেখেন, ওরে ভাই দেখেন।
এই যে মুচড়ানো যায়, টানা যায়, এরকম এগুলো মুচড়ানো যাবে, টানা যাবে। আমরা যখন গদি যেন লাগাই না, এমন টাইনা টাইনা লাগাই ভাই, কিচ্ছু হবে না, একদম প্লেন হয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওহো, তারপরে দেখেন এই দেখেন কোনো বোঝাবুঝি এত টানাটানি করলো একদম প্লেন। আচ্ছা হ্যাঁ
এটা হচ্ছে 221, এই সোফাটা নিতে পারবে 70,000 টাকায়।
আচ্ছা আচ্ছা
খুবই মানে আপনি এই সাইডটা লড়াইতে পারবেন না ভাই, এত হেভি।
ভাই এত
পুরাটাই হচ্ছে গর্জন কাঠের ফ্রেম। আমি যে কথাটা বলতেছি, আমি সাকিব, আপনারা আসবেন লড়াবেন যে সাকিব ভাই যে কথাটা বলছে, যদি আপনার সাকিব ভাই বলাটা উচিত হয় না, আমি ছোট, সাকিব যে কথাটা বলছে কথাটা কাজে মিল আছে কিনা আইসা দেখবেন।
হ্যাঁ হুম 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 হুম
যদি আপনারা মনে করেন যে না আমি বাসায় নিয়ে দেখবো পরে টাকা দিব, ওকে নো প্রবলেম, কিছু টাকা অ্যাডভান্স করেন।
হুম আচ্ছা আচ্ছা
আপনার যদি বাসায় যাবে, যদি মনে হয় যে না সাকিবের কথার সাথে মিল পাই নাই, সোফাটা ঠিক নাই, টাকাটা ফেরত, সাথে সাথে আপনি মাল পাঠিয়ে দিবেন।
হুম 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 আচ্ছা ঠিক আছে। তো এটা কত পড়বে ভাই?
এই সোফাটা পড়বে 70,000 টাকা, 221।
আচ্ছা 221।
তারপরে এই একটা সোফা আছে, এটাও 221 পড়বে 65,000, সম্পূর্ণ সেগুন কাঠ, বেসমেন্ট কেরোসিন কাঠের।
তারপর হুম আচ্ছা
এই একটা সোফা আছে আনারস কর্নার, এই যে আনারসের মতো করা, এটাও 65,000, 321।
হুম হুম আচ্ছা ওকে, এটা আবার 221।
এটা আবার 221। হ্যাঁ, তারপরে এই পিছনে একটা আছে, এটাও 321।
হুম হুম
এই সোফাটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, এই সোফাটার প্রাইস পড়বে 65,000 টাকা।
হুম হুম আচ্ছা, তারপর যদি যাই
তারপর আমরা দোকানে চলে যাব।
ভিউয়ার্স, আমরা ভাইয়াদের শোরুমে চলে এসেছি। দেখতে পাচ্ছেন শোরুমে কিন্তু একটা রাজকীয় সোফা রাখা আছে। এই সোফাটার ডিটেইলস আমরা এবার শুনবো সাকিব ভাইয়ের কাছে। ভাই একটু দেখান, একটু শোনান একটু। হ্যাঁ আচ্ছা, মিনার দিয়ে, হ্যাঁ হুম
এটা আপনাকে ফুল ভিউটা দেখান। প্রথমে আমি শুরু করি আমার এই মিনার দিয়ে। এটা একটা সলিড গাছ, 7 ইঞ্চির হাতা, সলিড হাতা। এটা কিন্তু অনেকে বক্স করে, আপনি নিচ দিয়ে হাত দেন, একদম সলিড, এই যে একদম সলিড, কোনো ফাঁপা নাই ভিতরে, নিচ থেকে দেখতে পারবে।
পুরোটা কিন্তু একদম সলিড। হ্যাঁ আচ্ছা
এটাও সলিড গাছ।
আচ্ছা,
এখান থেকে নকশা শুরু হয়েছে, এটা কিন্তু 9 ইঞ্চির হাইসা, এখান থেকে নকশা শুরু হয়েছে, একবার ওই মাথায় গিয়ে শেষ হয়েছে।
এই যে দেখেন একদম দেখেন কত নকশা, এবং হচ্ছে নকশাগুলোর মানে কোয়ালিটি দেখেন একদম পুরো উঁচু করে।
এগুলো কিন্তু ছাপ নকশা, মানে চাপ নকশা আমি দিয়ে দিয়েছি।
ও ভাই হ্যাঁ চাপ করা, হ্যাঁ
পুরাটা নকশা দেখেন, কলসিটা দেখেন কিভাবে ফুটাইছি। মানে আপনার জেলা সদরের মধ্যে যদি সোফা যায়, এক পিসি যাবে, সেটা আমার সোফা থাকবে।
হ্যাঁ এই এক পিসি এইটাই মানে এত সুন্দর এই সোফাটা।
এটা কিন্তু এক ভাই কিনছে আমার কাছ থেকে, আমি একটু দেখাই।
হুম হুম আচ্ছা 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 দেখি, এই দেখেন ভিউয়ার্স, মানে এত সুন্দর সুন্দর সোফাগুলো কিন্তু আপনারা যারা শৌখিন মানুষ আছেন তারাই শুধু নিতে পারবেন।
এই ভাই, এটা আমি অলরেডি বিক্রি করে ফেলছি। এটা না, এই সোফাটা আমার এক ভাই কিনছে, এটার সাথে দুইটা ডিভান আছে, আমি একটু দেখাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তাতে ততক্ষণ এই যে এই পুরো ভিউটা দেখাচ্ছি ভিউয়ার্সদেরকে যে কত সুন্দর দেখেন সোফা ভাই, অসাধারণ।
এই যে ভাইয়ের বাড়ি হচ্ছে বীরগঞ্জ, দিনাজপুর।
হ্যাঁ হুম
ভাই একজন ব্যবসায়ী, উনি একটা ভিক্টোরিয়া সোফা, মানে এই সোফাটা নকশা, দুইটা ডিভান, একটা রকিং চেয়ার আর একটা ড্রেসিং টেবিল, চারটা জিনিস একসাথে অর্ডার করছে ইনশাআল্লাহ।
হুম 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 আচ্ছা আচ্ছা বাহ আলহামদুলিল্লাহ।
ওনা হয়তো আপনার এই সপ্তাহ হবে না, আগামী সপ্তাহে ইনশাআল্লাহ ডেলিভারি যাবে।
হুম আচ্ছা, মানে এটা তো আছে রেডি এবং হচ্ছে অন্যান্যগুলোও রেডি হচ্ছে, তাই তো?
হ্যাঁ জি,
হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স এই সোফাটি কিন্তু আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে একদম ডেলিভারি চার্জ ফ্রি সহ, নাকি ভাই?
হ্যাঁ, ডেলিভারি চার্জ বলতে এই যে ভাইয়ের কাছে যে প্রাইসে বিক্রি করছি, ডেলিভারি চার্জটা ওনার সাথে কথা হয়েছে, উনি দিবে, যেহেতু অনেকগুলো প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হুম ও হুম হুম।
অনেকগুলো প্রোডাক্ট যেহেতু একসাথে নিবে একটা বড় গাড়িতে, এই জন্য আমি অনেকটা ডিসকাউন্টও করছি এই সোফাতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যেটা বিক্রি করছি আমি বলে দিচ্ছি, এই সোফাটা এই 222 ডোয়ার বক্স প্লাস কর্নার, একটা ভিক্টোরিয়া সেন্টার টেবিল আছে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ কাস্টমারের, যেটা বিক্রি করছি অনলি 1,60,000 টাকায় নিতে পারবে।
আচ্ছা, কত বল? হুম হুম, আচ্ছা, হুম হুম, ওকে, 1,60,000 টাকা।
পূর্বের ভিডিওতে ছিল কত ভাই?
হ্যাঁ, 80 ছিল, 20,000 কমাই দিচ্ছেন।
1,80,000 টাকা, 1,20,000 টাকা যেটা বিক্রি করছি লিগাল, উনি আরো ডিভার নিচে একসাথে নিচে কাস্টমার ডেলিভারি চার্জ দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই। হুম হুম,
তারপরেও যদি কেউ বলে যে ভাই ডেলিভারি চার্জ কিচ্ছু হবে না ভাই, আর এখান থেকে 500 টাকাও কম হবে না।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স একদম এইরকম ডিজাইনেরই কিন্তু আরেকটা খুব সুন্দর কিন্তু কফি টেবিল যেটাকে বলে নাকি আছে, হ্যাঁ, সেন্টার টেবিল আছে এইরকম, অনেক সুন্দর।
হ্যাঁ, এই একটা সেন্টার টেবিল আছে, এরকম মিনার থাকবে, দুইটা সলিড গাছের ডোম থাকবে, অনেক সুন্দর, ওইটাও সুন্দর একটা।
হ্যাঁ, আচ্ছা, ভাইয়ের কাছে আপনি যদি চান ভিডিও কলে দেখতে পারবেন বা ছবি চাইলে দিতে পারবেন।
হ্যাঁ, এই সোফাটা নিতে পারবে 1,60,000 টাকা টেবিল সহ।
1,60,000 টাকা।